Hello friend, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে লেয়ার মাইনিং করতেছেন, তো তারা কীভাবে প্রুফ অফ হিউম্যানিটিটা কমপ্লিট করবেন সে বিষয়টা আমি আপনাদেরকে টোটালি দেখাবো। তো এই বিষয়টা কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে, কারণ হচ্ছে এটা না করলে হচ্ছে আপনারা পেমেন্ট পাবেন না। তো ফ্রেন্ডস দেখেন, আপনারা হচ্ছে আপনাদের যে ব্রাউজারে হচ্ছে আপনারা আপনাদের যে লেয়ার মাইনিং করেছেন সেই ব্রাউজারে চলে আসবেন। আসার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখানে থ্রি ডট মেনু দেখতে পাবেন। আপনার প্রথমত আপনাদের যে মুডটা আছে সেটা ডেস্কটপ মোড করে নেবেন। দেখেন আমি আমার মুডটাকে ডেস্কটপ মোড করে নিচ্ছি, এই যে ডেস্কটপ সাইট করে নিচ্ছি দেখেন। সো তো আপনাদের হচ্ছে মুডটাকে ডেস্কটপ সাইট মোড করে নেবেন। করার পর হচ্ছে জাস্ট আপনারা এইখানে জাস্ট এইখানে থ্রি ডট মেনু দেখতে পাবেন। আমি একটু আপনাদের জুম করে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখেন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট স্ক্রল করবেন, স্ক্রল করে হচ্ছে বাম পাশে যাবেন। দেখেন আমি যে বাম পাশে যাচ্ছি স্ক্রল করে, তো বাম পাশে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন যে প্রুফ, ঠিক আছে? এই যে এখানে আপনারা দেখতে পাবেন যে প্রুফ লেখা আছে, যে এখানে প্রুফ। তো আপনার প্রুফের উপর ক্লিক করে দিবেন। আমি প্রুফের উপর ক্লিক করে দিচ্ছি, দেখেন। তো প্রুফের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে জাস্ট এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখতেছেন আপনাদের সাবমিট প্রুফ। তো এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট এখানে আমাদের কিছু টেক্সট লিখতে হবে, কিছু টেক্সট লিখতে হবে। তো টেক্সট হচ্ছে দুইশো আশি ক্যারেক্টারের টেক্সট হতে হবে। এখানে যে দুশো আশি ক্যারেক্টার লেখা আছে, তো দুশো আশি ক্যারেক্টারের টেক্সট হতে হবে। তো টেক্সটটা হচ্ছে আপনাদের করে হচ্ছে এখানে সেন্ড প্রুফ করতে হবে। আসলে টেক্সটটা কি করতে হবে, টেক্সটটা হচ্ছে জাস্ট ওদের যেই প্রজেক্টটা আছে সেই প্রজেক্টের বিষয় হচ্ছে আপনাদের এখানে কিছু লিখতে হবে। কিছু লিখে হচ্ছে আপনারা জাস্ট এটাকে সাবমিট করে দেবেন। তো আমি এখানে জাস্ট কিছু লিখে দিচ্ছি ওদের প্রজেক্ট সম্পর্কে, লিখে হচ্ছে সাবমিট করে দেবো। তো ফ্রেন্ডস দেখেন এখানে যে আমি লিখে দিচ্ছি অলরেডি, এখানে লিখছি আমি জাস্ট কিছু টেক্সট লিখছি ওদের ওদের প্রজেক্ট সম্পর্কে, যে layer layer is better is a good project for for me than other project. তো এখানে জাস্ট আমি এটা লিখে দিচ্ছি। এটা লিখে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি এখন যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আপনারা এখানে সেন্ড প্রুফ লেখা দেখতে পাচ্ছেন, যে এই যে এখানে সেন্ড প্রুফ লেখা দেখতে পাচ্ছেন, এই সেন্ড প্রুফ। তো এখানে আমি ক্লিক করে দিব। তো আমি এখানটাতে ক্লিক করে দিচ্ছি, দেখেন আমি জাস্ট এখানটাতে ক্লিক করে দিব। এখন এই যে আমি সেন্ড প্রুফে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে একটা প্রসেসিং যাচ্ছে। তো প্রসেসিংটা হচ্ছে আমার যে ওয়ালেট আছে ওয়ালেট যাবে, তো ওয়ালেটটা হচ্ছে আমাকে কনফার্ম করে দিতে হবে। তো আমি জাস্ট এই থ্রি ডট মিনিটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার যেই ওয়ালেট মেটামাস্ক আছে মেটামাস্কে ক্লিক করবো। ক্লিক করে হচ্ছে জাস্ট আমি এটাকে কনফার্ম করে দেবো। জাস্ট আমাদেরকে একটু ওয়েট করতে হবে। দেখেন এই যে আমি এখন জাস্ট এটাকে কনফার্ম করে দেবো, যে এখানে কনফার্ম করে দিচ্ছি। তো আমি কনফার্ম করে দিলাম। তো আমি কনফার্ম করে দিচ্ছি এখানে। সো ফ্রেন্ডস দেখেন এটাকে আমি কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখান থেকে আমি ব্যাকে চলে যাবো আবার। তো আমি ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে আসার পর হচ্ছে জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে প্রুফ অফ হিউম্যানিটি সেটা হচ্ছে জাস্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, proof already submitted. So general proof card. So এখানে হচ্ছে জাস্ট আমার প্রুফটা সাবমিট হয়ে গেছে, you verified. So এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো জাস্ট এ হচ্ছে আপনারা প্রুফ অফ হিউম্যানিটি করে নেবেন। তার একটু বিষয় আমি আপনাদের দেখাবো।
আচ্ছা, তো এখন জাস্ট এখন কি করবেন আপনারা, তো এখন হচ্ছে জাস্ট আপনারা যে এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, আবার থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি আবার থ্রি ডট মেনুতে ক্লিক করে দিচ্ছি, এই যে এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা স্ক্রল করে হচ্ছে বাম পাশে যাবেন আবারও। তো বাম পাশে আসার পর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক, হ্যাঁ এখানে যে টাস্ক অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে টাস্ক, তো টাস্কের উপর ক্লিক করে দিবেন। এই যে টাস্ক লেখা দেখতে পাচ্ছেন, তো টাস্কের উপর ক্লিক করে দিবেন। তো আমি টাস্কের উপর ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে গেলে দেখবেন যে এখানে verify browser based light node একটু একটা টাস্ক দেওয়া আছে এখানে, যে এইটা। তো এটা কমপ্লিট করলে হচ্ছে দুই হাজার পয়েন্ট পাবেন। তো এটাতে আমি ক্লিক করে দিচ্ছি, দেখেন। তো এটাতে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর হচ্ছে সাবমিটিং হচ্ছে এটা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন সাবমিটিং হচ্ছে। তো সাবমিটিং করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ওয়ালেটের কনফার্মেশন মেসেজ যাবে সেটাকে কনফার্ম করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে একটু স্ক্রল করে নিয়ে যাচ্ছি। তো নিচে আসার পর হচ্ছে মেটামাস্ক লেখা দেখতে পাচ্ছেন, এখানে অনেকটা মেসেজ আসছে। তো এটা কনফার্ম করতে হবে আমাকে, মেটামাস্ক ক্লিক করে দিচ্ছি আমি। তো মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই যে দেখেন কনফার্মে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি ব্যাক করে চলে যাচ্ছি, আবারও ব্যাক করতেছি। তো আমি আবার সে ব্যাক করলাম। তো ব্যাক করার পর হচ্ছে জাস্ট এই টাস্ক কমপ্লিট হয়ে যাবে, জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদেরকে। তো দেখেন এখানে জাস্ট কিছুক্ষণ ওয়েট করার পর হচ্ছে জাস্ট এটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে কমপ্লিট লেখা চলে আসছে, এখানে দেখেন কমপ্লিট লেখা চলে আসছে। তো আপনাদের হয়তো কমপ্লিট লেখা চলে আসবে। তো তারপর দেখেন যে কাজটা করতে হবে আমাদেরকে, যে এখানে জাস্ট আমরা একটু একটু আমরা আসলে দেখবো সাবমিট এ প্রুফ। তো আমরা যেটা একটু আগে প্রথমে যে কাজটা করেছিলাম, আমরা প্রুফ করেছিলাম, প্রুফ কমিউনিটি করেছিলাম, সেটা হচ্ছে আমরা এখন কমপ্লিট করবো। যেখানে এখানে কমপ্লিট the task লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিলে হচ্ছে আমার যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটে একটা মেসেজ যাবে। তো মেসেজটা হচ্ছে আমার কনফার্ম করতে হবে। এখানে দেখেন আমি আবার আসছি, আসার পরে মেটামাস্ক ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আমার একটা কনফার্মেশন মেসেজ আসবে। তো মেসেজটা হচ্ছে আমি কমপ্লিট করে দেবো। এখানে জাস্ট এই যে আমি এখানে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো আমি এখানে কনফার্ম ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এটা আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো আমি জাস্ট ব্যাকে চলে যাব, আমি ব্যাক করতেছি দেখেন। তো আমি ব্যাক করলাম, এখানে দেখেন কমপ্লিট লেখা চলে আসছে। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো জাস্ট সিম্পল টাস্ক, তো এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর হচ্ছে আপনার আর দুটো বিষয় আসতেছে এখানে, দেখেন যে জাস্ট আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি এখানে যে mint O G plates pass coming soon, তারপর হচ্ছে mint plates pass coming soon. তো দুইটা হচ্ছে জাস্ট ওদের যে ইয়ে আছে এনএফটি আসতেছে। তো এই দুইটা এনএফটি হচ্ছে আপনারা যদি নেন তাহলে হচ্ছে এখানে আপনাদের বুস্টিং বাড়বে, ঠিক আছে। আপনাদের যেই মাইনিংটা আছে মাইনিং বুস্টিং বাড়বে। এটা নিলে প্রথমটা নিলে হচ্ছে থ্রি এক্স বুস্ট হবে, তারপর পরটা নিলে হচ্ছে one point two X boost হবে। টোটালি হচ্ছে জাস্ট চার ফোর প্লাস বুস্ট হবে। তো এখানে আপনারা কিছু পয়েন্টও পাবেন। আর হচ্ছে এটাগুলো হচ্ছে আপনি মিন্ট করার জন্য হচ্ছে just zero point triple zero nine Ethereum লাগতে পারে, বেশি লাগতে পারে, দুই ডলার প্লাস লাগতে পারে। তো এগুলো যখন আসবে তখন আপনাদেরকে বলে দেওয়া হবে। তো ফ্রেন্ডস জাস্ট এই টাস্কগুলো হচ্ছে অলরেডি জাস্ট জেনারেল ইউজার যারা আছে যারা তারা হচ্ছে অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে, অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।